আমরা আজকে একটা অত্যন্ত কঠিন সময় অতিক্রম করছি। আমরা বিশ্বাস করি যে এই সময়টা আমরা সবাই যে যেখানে আছি আমরা দায়িত্বশীলতার সঙ্গে আমাদের ভূমিকা আমরা পালন করব। ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং একই সঙ্গে আমাদের দলের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপস্থিত থাকাটা অত্যন্ত প্রত্যাশিত ছিল, কিন্তু আপনারা জানেন যে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া চিকিৎসার জন্য দেশের বাইরে আছেন এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি এখনও বিভিন্ন মামলা এবং সমস্যার কারণে নির্বাসিত অবস্থাতেই আছেন, দেশে এখনও ফিরে আসতে পারছেন না। খুব শিগগিরই তিনি ফিরে আসবেন। আমি আমার দলের সম্মানিত চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান সম্মানিত জনাব তারেক রহমানের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। সম্মানিত সুধীবৃন্দ, আপনারা সবাই এখানে যারা উপস্থিত আছেন তারা দেশের অত্যন্ত উচ্চ শিক্ষিত এবং জাতির বিবেক, এবং আপনারাই দেশের মত অভিমতকে প্রভাবিত করেন। আমরা আজকে একটা অত্যন্ত কঠিন সময় অতিক্রম করছি। আপনারা সবাই জানেন যে একটা ভয়াবহ ফ্যাসিস্ট সরকারের হাত থেকে ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে তাদেরকে পরাজিত করে বিতাড়িত করে আজকে একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে এবং একটা নতুন গণতান্ত্রিক পার্লামেন্ট এবং সরকার গঠিত হবে সেই প্রত্যাশা নিয়ে গোটা মানুষ, গোটা জনগণ অপেক্ষা করছে। আমরা বিশ্বাস করি যে এই সময়টা আমরা সবাই যে যেখানে আছি আমরা দায়িত্বশীলতার সঙ্গে আমাদের ভূমিকা আমরা পালন করব। আমরা যারা রাজনীতি করছি তারা, যারা বিভিন্ন পেশাতে আছি তারা, যারা বিভিন্নভাবে সরকার অথবা জনগণের সঙ্গে সম্পৃক্ত আছি তারা সবাই আমরা এমনভাবে কথা বলবো, কাজ করব তা যেন আমাদের এই গণতন্ত্রের উত্তরণের পথকে আরো সুগম করে দেয়। আপনারা সবাই জানেন যে আমরা সংস্কারের জন্যে রাষ্ট্র ব্যবস্থা যে ভেঙে পড়ছে সেই কারণেই আমরা প্রায় দুই বছর আগে আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব সংস্কারের জন্য একত্রিশ দফা কর্মসূচি দিয়েছিলেন। সেই কর্মসূচির মধ্যে আমাদের রাষ্ট্র সংস্কারের যে কথাগুলো বলা আছে সেই কথাগুলো আমরা মনে করি যথেষ্ট দেশের পরিবর্তনের জন্য, পরিবর্তনের জন্য খাপ খাওয়ানোর জন্য। আজকে অন্তর্বর্তীকালীন সরকার সংস্কার কমিশন গঠন করেছে, আমরা তাদের সঙ্গে সম্পূর্ণ যোগাযোগ রাখছি।